স্পোকেন ইংলিশ আমি এর ব্যাপারে ভাবছি আই এম থিঙ্কিং অ্যাবাউট ইট আই এম থিঙ্কিং অ্যাবাউট ইট তুমি কি ওর সাথে কথা বলেছ ডিড ইউ টক টু হার ডিড ইউ টক টু হার আমি আমার দিন শুরু করলাম আই স্টার্টেড মাই ডে আই স্টার্টেড মাই ডে ও সকালের খাবার বানাচ্ছে শি ইজ মেকিং ব্রেকফাস্ট শি ইজ মেকিং ব্রেকফাস্ট আমি রান্নাঘর পরিষ্কার করেছি আই ক্লিন্ড দ্য কিচেন আই ক্লিন্ড দ্য কিচেন ও কাজ করতে চলে গেছে হি ওয়েন্ট টু ওয়ার্ক হি ওয়েন্ট টু ওয়ার্ক আমি পার্কে দৌড়াতে গেছি আই ওয়েন্ট ফর আ রান ইন দ্য পার্ক আই ওয়েন্ট ফর আ রান ইন দ্য পার্ক আমি আমার গাড়ি চালানো শুরু করেছি আই স্টার্টেড ড্রাইভিং মাই কার আই স্টার্টেড ড্রাইভিং মাই কার ও স্কুলের জন্য তৈরি হচ্ছে শি ইজ গেটিং রেডি ফর স্কুল শি ইজ গেটিং রেডি ফর স্কুল আমি আমার বাগানে কাজ করছি আই এম ওয়ার্কিং ইন মাই গার্ডেন আই এম ওয়ার্কিং ইন মাই গার্ডেন আমি আমার খাবার খেয়েছি আই এট মাই ফুড আই এট মাই ফুড সে নিজের পেন্টিং বানাচ্ছে হি ইজ মেকিং হিজ পেন্টিং হি ইজ মেকিং হিজ আমি নিজের ঘড়ি পড়েছি আই ওর মাই ওয়াচ আই ওর মাই ওয়াচ আমি আমার চুল শোকাচ্ছি আই এম ড্রাইং মাই হেয়ার আই এম ড্রাইং মাই হেয়ার আমি আমার ওষুধ নিয়েছি আই টুক মাই মেডিসিন আই টুক মাই মেডিসিন সে স্কুল বাসের জন্য অপেক্ষা করছে শি ইজ ওয়েটিং ফর দ্য স্কুল বাস শি ইজ ওয়েটিং ফর দ্য স্কুল বাস আমি আমার ল্যাপটপ বন্ধ করেছি আই শাট ডাউন মাই ল্যাপটপ আই শাট ডাউন মাই ল্যাপটপ সে নিজের হোমওয়ার্কের উপর কাজ করছে হি ইজ ওয়ার্কিং অন হিজ হোমওয়ার্ক হি ইজ ওয়ার্কিং অন হিজ হোমওয়ার্ক আমি আমার জামা কাপড় ভাঁজ করে দিয়েছি আই ফোল্ডেড দ্য ক্লোথস আই ফোল্ডেড দ্য ক্লোথস সে নিজের স্কুল ব্যাগ প্যাক করছে শি ইজ প্যাকিং হার স্কুল ব্যাগ শি ইজ প্যাকিং হার স্কুল ব্যাগ আমি আমার হাত মোজা পড়েছি I owe my gloves. I owe my gloves. Thank you.